দোষ করলো যারা, তাদের শাস্তি হলো বটে, কিন্তু তার সঙ্গে আরো এমন অনেকে রয়েছেন। গতকাল মহামান্য কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক রায় যোগ্য হওয়া সত্ত্বেও তাদের চাকরি গেল। দায় কার? রাজ্য সরকার, রাজ্যের প্রশাসন এড়াতে পারে কি এই দায়? প্রশ্ন তো তুলবই আমরা। আজকে ডিবেটে আমি দেবারতী আপনাদের সঙ্গে রয়েছি এবং যে বিষয়ে কথা বলছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সমস্ত নিয়োগ বাতিল করা হলো মহামান্য কলকাতা হাইকোর্টের রায়। এসএসসিতে এই রকম এত বড় মাপের দুর্নীতি হয়তো ভারতবর্ষের ইতিহাসে, গোটা পৃথিবীর ইতিহাসে এত বড় দুর্নীতি হয়েছে কিনা তা নিয়ে আলাদা করে বিতর্ক সভা বসতেই পারে। কিন্তু আবারও আমি বলবো, দোষ যারা করলো আর যারা দোষ করলো না, একই পংক্তিতে তারা চলে এলো এই রায়ের ফলে, এবং যার জন্য দায় নিতে হবে অবশ্যই রাজ্যের সরকারকে। গতকাল মহামান্য কলকাতা হাইকোর্টের রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়েছে। চার সপ্তাহের মধ্যে মেয়াদ উত্তীর্ণ এই প্যানেলের চাকরি প্রার্থীদের বারো শতাংশ সুদ সমেত বেতন ফিরিয়ে দিতে হবে। সমস্ত ওএমআর শিটের কপি আপলোড করতে হবে। পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। আরো অনেকগুলো বিষয় এখানে সামনে আসছে, বুঝতেই পারছেন। বিরাশি পাতার রায়, এখনো হয়তো সবাই এই রায় পড়েই উঠতে পারেননি, কিন্তু যেগুলো আমরা একটু স্পেসিফিক্যালি আলোচনায় রাখতে চাইবো তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সতেরো রকম ভাবে আইন ভঙ্গ হয়েছে। জাল ওএমআর এজেন্সি নিয়োগে কোনো টেন্ডার হয়নি, এসএসসি আসল ওএমআর শিট নষ্ট করেছে, সুপার নিউমেরিক পোস্ট বেআইনি ভাবে করা হয়েছে। এবং এই সুপার নিউমেরিক পোস্ট আপনাদের নিশ্চয়ই স্মরণে থাকবে, বারবার এটা নিয়ে কথা হয়েছে, ক্যাবিনেটের অনুমোদন ছাড়া এটা হতেই পারে না। শূন্য পদ তৈরি করা হলো শুধুমাত্র টাকা নেওয়ার জন্য। আজকে কথা বলতে আর কোনো দ্বিধা নেই। কত বড় মাপের দুর্নীতি, কত টাকা এখান থেকে উদ্ধার হতে পারে, যারা যোগ্য তারা আদৌ চাকরি পাবেন কিনা, পেলেও কিভাবে পাবেন, অনেক প্রশ্ন থাকছে। কিন্তু আগামী আধ ঘন্টায় খুব সংক্ষিপ্ত পরিসর, জানি না এই ভাস্ট সাবজেক্টের শিকড় পর্যন্ত পৌঁছানো সম্ভব কিনা, তবু চেষ্টা করব। গতকাল কি হলো, ফিরদৌস শামীম বিশিষ্ট আইনজীবী, তার একটা ছোট্ট প্রতিক্রিয়া দিয়ে শুরু করি অনুষ্ঠান, শুনুন।
বলেছে যে পুরোটাই নাল অ্যান্ড ভয়েড, যারা অযোগ্য চাকরি পেয়েছিলেন তাদের বেতন সুদ সহ ফেরত দিতে হবে চার সপ্তাহের মধ্যে।
আচ্ছা, কতজনের চাকরি বাতিল হলো?
পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়েছিল, তাদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট লেটার
ডিএম গোটা বিষয়টি দেখবে।
দেখবে। কে মহামান্য বিচারপতিদ্বয় নির্দেশ দিয়েছেন এই যে দু হাজার ষোলো সালে যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াটি নাল অ্যান্ড ভয়েড, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করেছে নিয়োগ প্রক্রিয়াগুলো। এবং যে যে পয়েন্টগুলো ওরা আর্গু করেছিল আদার সাইড, যে রিট পিটিশন মেনটেনেবল কিনা, সিক্সটি ফাইভ বি কমপ্লায়েন্স হয়েছে কিনা, আজকে মহামান্য বিচারপতিদ্বয় সেই সমস্ত পয়েন্টগুলো আমাদের যে রেজ করা পয়েন্ট সেগুলো তিনি আপহোল্ড করেছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, সিক্সটি ফাইভ বি কমপ্লায়েন্স হয়েছে, রুল সেভেন্টিনের ইনভোকেশন ঠিক ছিল, এই রিট পিটিশনগুলো মেনটেনেবল, এবং তিনি তার সামনে তিনটে অল্টারনেটিভ ছিল। তিনি বলেছেন অর্ডারে, এক হয় রিট পিটিশনগুলো বাতিল করতে হবে, নতুবা যে এই যে tainted candidate non tainted candidate separate করতে হবে, থার্ড পুরো নিয়োগ প্রক্রিয়াটিকে বাতিল করতে হবে। তিনি এই দুটো প্রথম দুটো পয়েন্ট কোনোটাই টেনেবল নয় মনে করেছেন। তিনি মনে করেছেন থার্ড পয়েন্টটি টেনেবল, সেই জন্য থার্ড পয়েন্টে অর্থাৎ পুরো নিয়োগ প্রক্রিয়াটিকে বাতিল করতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই রায় মানি না, সুপ্রিম কোর্টে যাব, যতদূর লড়াই করার করব, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু স্পেসিফিক্যালি উনি বলেননি কাদের কাদের পাশে আছেন বা কাদের কাদের পাশে নেই। এই প্রায় ছাব্বিশ হাজার ছেলে মেয়ে, যাদের পরিবার যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ধরে নিয়ে আমরা দেড় থেকে দু লাখ মানুষ তারা এফেক্টেড হলেন, এর দায় আপনি অস্বীকার করতে পারেন কি? আগে সে কথাটা তো আপনার মুখে এই বাংলার মানুষ এক্সপেক্ট করেছিল যে হ্যাঁ আমার দায়, এবং যখন পদত্যাগের দাবি উঠছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কি অযৌক্তিক? আজকে কিছু লোকের জন্য বাকিরা সাফারার হলো, আপনার পুলিশ কিছু করতে পারলো না, আর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এলে আপনার বড় বড় জ্বালা গায়ে ধরে। কেন ধরবে না? স্বাভাবিক ধরা, একের পর এক নেতারা মন্ত্রীরা জেলে যাচ্ছেন যে। কিন্তু যেটা দাবি ছিল এই চাকরি প্রার্থীদের, যারা রাস্তায় বসে রয়েছেন, দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, যে তাদের নিয়োগটা কবে হবে, মেধার ভিত্তিতে নিয়োগ কি এ রাজ্যে তাহলে বন্ধই হয়ে গেল? আজকে প্যানেলিস্টদের সঙ্গে আলাপ করাবো, কিন্তু তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের গতকালের প্রতিক্রিয়া খুব সংক্ষেপে একটু শোনাবো আপনাদের, শুনুন।
আমি এদের বলি, বোমা ফাটাবেন, বোমা। কি বোমা? না তো ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। একজনকে দেখলেন না বিজেপি হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে একদম স্যাটিসফাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ করে আলোচনা হোক। আরে কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার, আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। যাদের কথা বলা হচ্ছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না, আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। তার কারণ ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। বলছে কিনা আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা। যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি।
অরুণিমা যে কথা বলছে, অরুণিমা যে কথা বলছে, একজন মানে খুব সাধারণ মানুষ, যেরকম অরুণিমা আজকে একজন সাধারণ মানুষ, তার পাশাপাশি চাকরি প্রার্থী হয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন। আপনাদের চন্দন মণ্ডলের কথা নিশ্চয়ই মনে আছে, যে এখন গারদের ওপারে। ওই এলাকায় অর্থাৎ বাগদা এলাকায় এমন অনেক মানুষ ছিলেন যারা এই চন্দন মণ্ডলকে ভরসা করেছিলেন এবং চাকরি পেয়েছিলেন একটা সময়। যেটা অরুণিমা বলছেন যে যারা চাকরি পেয়েছিলেন, আজকে যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরও বুঝতে হবে যে কেন তাদের চাকরি বাতিল হলো। এই রকমই একজনের প্রতিক্রিয়া আপনাদের শোনাবো, যিনি মনে করছেন যে হ্যাঁ, সরকারই এর জন্য দায়ী, সরকার বা সিস্টেম যদি এই ঘটনাটা না ঘটাতো তাহলে আজকে এত বড় দুর্নীতি বা এই অরুণিমাদের মতো যারা রাস্তায় বসে রয়েছেন আজও বসে থাকতে হতো না। কি বলছেন? এই এই বক্তব্য এই জায়গায় দাঁড়িয়ে ভীষণ গুরুত্বপূর্ণ, শুনুন।
পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, এর মধ্যে কি মানে সঠিক মানুষ নেই? হান্ড্রেড পার্সেন্ট আছে, এর মধ্যে আছে। সেই লিস্টটায় এই ক্রিমিনাল সরকার, এই মানে নিকৃষ্ট জাতির সরকার যেটা যদি থাকে সরকার, সেটাকে কোর্টের রায়তে কোর্ট বারবার বলেছিল যে এটাকে আলাদা করে দিন, আলাদা করে দিন।
দাদা, আমরা খবর পেয়েছি চন্দনবাবুর বাড়িতে নাকি হাট বসতো, সারা রাজ্যের থেকে
হ্যাঁ, হাট বসতো তো, সারা রাজ্য থেকে লোক আসতো, বিভিন্ন জায়গা থেকে আসতো, সেই সমস্ত জায়গা থেকে চাকরি বিক্রি হতো। এই এই যে আজ এই যে যে শ্মশানের পরিবেশ সৃষ্টি হলো, এর দায়ভারটা কে নেবে? সরকার নেবে? সরকারের নিতে হবে। সর্বশান্ত হয়ে গেছে মানুষ।
লাখ চোদ্দ লাখ, মানে চাকরির কোয়ালিটি অনুযায়ী।
কত রাজ্যের কোথা থেকে কোথা থেকে আসতো?
রাজ্যে আমরা তো আগে দেখতাম যে বনগাঁ থেকে যখন আমাদের বিরানব্বই রুটের বাস যখন এদিকে আসতো, তখন বহিরাগতদের জন্য জন্য সব লাখ বাসে সিট পেতাম না। সব দেখাচ্ছে ওই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, হ্যাঁ আরও বহু বহু দূর থেকে আমার।
তাদের প্রতিক্রিয়া শোনালাম। প্রথম যিনি, তার কিন্তু চাকরি বাতিল হয়ে গিয়েছে, তারপরেও তিনি বুঝতে পারছেন যে এর জন্য সরকারি দায়ী। বড় দুর্নীতি এই বাংলায় তো বটেই, এই দেশ বা পৃথিবীতে হয়েছে কিনা অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে।